বাঙালি জানে যে প্রেমের সাথে ছ্যাঁকা ফ্রি, তারপরেও বাঙালিরা প্রেম করে। কারণ কি জানেন? কারণ বাঙালিরা ফ্রি জিনিস হাতছাড়া করে না।
যারা বেশি চিন্তা করেন তারা এই চারটি কথা শুনুন। এক, এই পৃথিবীতে যার যোগ্যতা যত কম, তার খোঁচা দেওয়ার ক্ষমতা তত বেশি। দুই, সবচেয়ে সহজ হল অন্যের ভুল ধরা, আর সবচেয়ে কঠিন কাজ হল নিজেকে সংশোধন করা। তিন, সত্য বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। চার, নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হন, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে না।
স্বামী নামের মানুষটা যতদিন পর্যন্ত তোমার মাথার ওপর ছায়া হয়ে আছে ততদিন পর্যন্ত গোটা পৃথিবীটাই তোমাকে সম্মান করবে। একবার স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে গিয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে বোঝা, আর সমাজের চোখে তুমি একজন অসৎ নারী। জানো বাবা, তোমার বাড়ির ভাতের মতন না শ্বশুর বাড়ির ভাতগুলো এত সস্তা না, শ্বশুর বাড়ির ভাতগুলো অনেক দামি। এজন্যই তো কিছু কিছু মেয়েকে জীবন দিয়ে হলেও শ্বশুর বাড়ির ভাত খেয়ে যেতে হয়। একজন বাবাকে লেখা তার মেয়ের শেষ চিঠি।
বিয়ার আগে পলিথিনের গিট্টু খুলতে না পারলে পলিথিনটাই ছিঁড়ে ফেলাইতাম, চুলের জট ছাড়াইতে না পারলে চুলই ছিঁড়ে ফেলাইতাম। আর বিয়ার পরে এখন এত বেশি ধৈর্য হয়ে গেছে যে সংসারে যদি কেউ গিট্টু লাগাইতে আসে তারেও ছিঁড়ে ফেলাই। কি কেউ গিট্টু লাগাইতে আইবা? <laughs>
স্ত্রী মারা গেলে সন্তান মানুষ করার জন্য দাদি, নানি, খালা, ফুপু কতজনকে লাগে, কিন্তু স্বামী মারা গেলে সন্তান যতগুলোই হোক না কেন তাদের মানুষ করার জন্য মা একাই যথেষ্ট। পুরুষ উন্নতি করলে মায়ের দোয়া, কিন্তু অবনতি করলে বউয়ের দোষ। মা ভক্ত হওয়া ভালো, কিন্তু বউ ভক্ত হলে কাপুরুষ। কিছু মানুষ তো বলে, আরে মা মরে গেলে মা কই পাবে, কিন্তু বউ মরে গেলে আরো দশটা বউ পাবে। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সমাজ। মায়েদের শাড়ি জামা মেয়েরা বড় হলেও পরতে পারে, কিন্তু বাবাদের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি এগুলো ছেলেরা কখনোই বড় হয়ে পরতে পারে না। আর এর কারণ হচ্ছে দুটো। প্রথমত, মায়েদের মতন বাবাদের এত আলমারি ভর্তি জামা কাপড় থাকে না, আর দ্বিতীয়ত বাবাদের জামা কাপড় নষ্ট না হওয়া পর্যন্ত তারা সেটাকে পরিবর্তন করে না। বড়লোকরা মারা যাবে টাকার চিন্তায়, গরিবরা মারা যাবে পেটের ক্ষুধায়, আর আমরা মধ্যবিত্তরা মারা যাব চক্ষু লজ্জায়। না পারবো কাউকে কিছু বলতে, না পারবো সহ্য করতে। নিজে ভালো তো জগৎ ভালো, কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা। বর্তমান যুগে আপনি যত বেশি ভালো হবেন, মানুষ আপনার সাথে তত বেশি খারাপ করবে। নিজেকে লবণের মতো ব্যবহার করুন, যাতে কেউ ইচ্ছা মতো ব্যবহার না করতে পারে। নিজের মূল্য বোঝাতে চুপ থাকুন। মনে রাখবেন, খুচরা পয়সার আওয়াজ কিন্তু একটু বেশিই হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দই হয় না। এজন্য চুপ থাকতে শিখুন। সময় একদিন আপনার মূল্য সবাইকে বুঝিয়ে দেবে। জীবনে কষ্ট আর চোখের পানি কাউকেই দেখাতে নেই। জীবনে সুখ না থাকলেও কাউকে বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না।